আমরা সুযোগ পেলে আমাদের বউদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমরা মারি। আমরা কোথায় যাব? বিচারককে মারে তার স্বামী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমাদের বাংলাদেশের বাজার ভর্তি সিরতের কিতাবের উপরে। আমাদের দুর্ভাগ্য, আমাদের ঘরে সিরত রসুলের, বায়োগ্রাফি অফ প্রফেট মোহাম্মদ ইসলামের কোনো বই আমাদের ঘরে নাই। আশেপাশে অনেক বই আছে, আমাদের প্রিয় লেখকের বই আছে, গল্প আছে, উপন্যাস আছে, ছোট গল্প আছে, কিন্তু সিরতের কিতাবের অভাব। আসুন, খুব বেশি দাম নয়, আমরা বাজার থেকে নির্ভরযোগ্য লেখকের সিরতের কিতাব ক্রয় করি, অধ্যয়ন করি, আমাদের জীবনধারাকে আমরা আলোকিত করি। আজকে পাওয়ারাইজেশন অফ উইমেন, নারীর অধিকার খুব বেশি প্রচলিত কথা গোটা দুনিয়ায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নারী জাতিকে আকাশে তুলেছেন, মর্যাদা দিয়েছেন। নারী, মা, স্ত্রী, বোন, কন্যা। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের তলায় জান্নাত। আগেকার নারীদেরকে বলা হতো পার্সিয়া, রোমান এম্পায়ার, প্রাচীন ভারতে door of the hell, organ of the devil বলা হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নারীদেরকে মর্যাদার আসনে অভিষিক্ত করেছেন। আগের জামানায়, এমনকি এই জামানায়ও আমাদের ঘরে যদি কন্যা সন্তান আসে, আমাদের চেহারা কালো হয়ে যায়। পুত্র সন্তান আসলে আমরা ফেসবুকে লিখি, আজকে বাবা হলাম। কিন্তু কন্যা সন্তান জন্ম নিলে এটা লেখে না যে আজকে কন্যা সন্তানের বাবা হলাম। এই যে ডিসক্রিমিনেশন, এই যে বৈষম্য, এটার মূলে কুঠারাঘাত করেছেন আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার একটা বিখ্যাত উক্তি আছে, মান আলা সালাসা বানাতিন আও আখওয়াতিন আও বিনতাইনি আও উখতাইনি ফাআদাবাহুন্না ওয়া যাওয়াজাহুন্না ওয়া আহসানা ইলাইহিন্না ফালাহুল জান্নাহ। তিনটা মেয়ে অথবা তিনটা বোন যে লালন করলো, পালন করলো, শিক্ষা দিল, সুপাত্রে পাত্রস্থ করলো, সারা জীবন তার সাথে ভালো ব্যবহার করলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি গ্যারেন্টি দিচ্ছি সে জান্নাতে যাবে, আমার সাথে থাকবে। এই যে ডিক্লারেশন, এর আগে আর কেউ দিতে পারে নাই। আর একটা কথা হচ্ছে, এই আধুনিক যুগে একটা পরিসংখ্যান আছে, আমরা যারা শিক্ষিত বলে দাবি করি, এডুকেটেড, খুব হাই অফিসিয়াল, আমরা সুযোগ পেলে আমাদের বউদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমরা মারি, প্রহার করি, আমরা কিলে বউকে মারি, খুব ভালো বলা করে। আমার জানা মতে একজন বিচারক মেয়ে উনি বিচারক, ওনার স্বামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। এই শিক্ষক স্বামী বিচারক স্ত্রীকে মারতে মারতে মুখ টুক লাল করে দিছে, এখানে দাগ করে দিছে মারতে মারতে। আমরা কোথায় যাব? বিচারককে মারে তার স্বামী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আমাদের কাছে আসেন, সহযোগিতা কামনা করেন। বিচারক ইচ্ছে করলে তারে এক মুহূর্তের ভিতরে পুলিশ ধরে আনি কাঠগড়ায় কারাগারে দিতে পারেন। উনি এটা দিতে চাচ্ছেন না। উনি তার স্বামীকে জেলখানায় দিতে চাচ্ছেন না, কিন্তু মার খেয়ে যাচ্ছেন।